আসসালামু আলাইকুম আমি এই বিশেষ লাইফটা করছি শুধু একটা জিনিস মেঘলা আলম আপনারা সবাই জানেন যে বাংলাদেশের কি বাংলাদেশের একজন মডেল সে বোধহয় মিস আর্থ অষ্টম হয়েছিল এবং তার সাথে সৌদি রাষ্ট্রদূতের সাথে একটা বিষয় নিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং এক মাসের ডিটেনশন দেওয়া হয়েছে আমি শুধু এই জিনিসটা অপেক্ষা করতেছিলাম যে নিয়ে লাইভ করার আগে মেন স্ট্রিম মিডিয়াতে যদি একটা নিউজ করতো তো আমি দেখলাম যে ইনকালাব একটা নিউজ করেছে এটা জিনিস বুঝতে হবে যে এটার পিছনে অ্যাকচুয়ালি ভারতীয় র এবং তাদের মিডিয়াগুলো এটা কনফার্ম করেছে ইনকালাবের সেই রিপোর্ট আমি একটু পড়ি বাংলাদেশ এবং সৌদি আরবের সম্পর্ক ছিল বহু বছর ধরে বাংলাদেশের রেমিটেন্সের একটা বিশাল অংশ সৌদি আরব থেকে আসে সো সৌদি আরবের সাথে আমাদের সম্পর্কটা যেন একটু ভেজালের মধ্যে পড়ে এটার জন্যই হচ্ছে এই মেঘলা আলমকে এনসিওর মানে লাগানো হয়েছিল সো আপনারা একটা জিনিস দেখতে পারবেন যে এর আগে আমি অনেকবারই বলেছি যে ভারতীয় র তারা আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন কনসার্ন লোককে হানি ট্র্যাপ করার চেষ্টা করে এই জিনিসটাই আমি আপনাদেরকে একটা জিনিস দিচ্ছি এটা বাংলাদেশের এটা আবুরুসাল লিখেছেন এবং এর মধ্যে এটা পড়লে আপনি অ্যাকচুয়ালি ডিটেলস তারা কিভাবে হানি করে এই জিনিসটা জানতে পারবেন আমি শুধু কয়েকটা জিনিস বলছি এখান থেকে একটা জিনিস আমি বলি মেজর জেনারেল মতিন স্যার উনি আমার প্রথম জিওসি ছিলেন আমি যখন সেকেন্ড লেফটেন্ট ছিলাম তো তার একটা ইয়ে আমি পড়তেছি এই বই থেকে তার একটা কমেন্ট এই দেশের বুকে ভারতীয় প্রভাব বলয় আধিপত্য বিস্তারের লক্ষ্যে ভারতীয় গুপ্তচর সংস্থা র অত্যন্ত সূক্ষ্ম হবে সর্বপ্রথম অনুপ্রবেশ করেছে আমাদের কালচার বা মায়াবী সাংস্কৃতিক পথ ধরে এটা একটা আপনারা এখন সবাই জানেন যে আমাদের সাংস্কৃতিক বন্ধনে যে জিনিসগুলো আছে এর মধ্যে অনেক আনফর্চুনেটলি আমাদের মা বোনেরাও ওখানে আছে এবং তারা তাদেরকে প্রায়ই দেখবেন যে অনেকেই আছে একটা কিছুদিন পর পরে ভারত ভিজিটে যায় একটা দুইটা একটা পুরস্কার পায় এবং এদেরকে ফিউচারে অ্যাকচুয়ালি এই হানি ট্যাপে ব্যবহার করা হয় টুটালি ওয়েল ফ্রেন্ডলি আমাকেও একটা হানি ট্যাপ করা হয়েছিল বিশেষ কারণে আমি এখন এটা নিয়ে কথা বলতেছে না একটা সময় কারণ বাংলাদেশে আবার নারী জাতি নিয়ে খুব সেন্সিটিভ সেন্সিটিভ সো একটা সময় যখন আসবে ইনশাল্লাহ এটা বলবো সো এখানে মেঘনা আলম হচ্ছে সেই সাংস্কৃতিক জোটের একজন এবং সে অনেকবারে এখানে যে রিপোর্ট যেটা বলেছে যে অনেকবারই সে ভারতীয় মিডিয়ার সাথে কয়েকটা জায়গার সাথে যোগাযোগ আছে ভারতে সে কয়েকবার গিয়েছে এখানে এদিকে ইয়া থেকে আমি পড়ি কেবল এটুকুই নয় দেশের নাজহাল অবস্থায় যে সমস্ত মানবাধিকারের বুলি আওড়ানোর সংস্থাগুলো নিশ্চুপ ছিল তারাও সামিল হয়েছে মেঘনার ডুবন্ত নাই দেশে হাজার হাজার ছাত্র যখন বুলেট বিদ্ধ তখন মৃত্যুক্ষণ গুনছিল তখন একটি বিবৃতি আসেনি এসব সংস্থা থেকে এখন তাদের নানাভাবে ষড়যন্ত্র করছে মেঘলা আলমকে বাঁচাতে যেহেতু তাকে অ্যারেস্ট করা হয়েছে এখানে হানি ট্র্যাপের এই ঘটনায় মেঘনা ছাড়াও দেওয়ান সামি নামে একজনকে গ্রেফতার করা হয়েছে তো এই জিনিসটা বুঝতে হয় আমি শুধু এই হানি ট্র্যাপ জিনিসটা বোঝানোর জন্য আসছি যে এখানে আরেকটা লাইন আমি পড়ি জেনারেল স্যারের বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক জীবনের সকল ক্ষেত্রে ভারতের তাবিদার সৃষ্টির লক্ষ্যে মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ বিশেষ করে নতুন প্রজন্মের তরুণ তরুণদের মাঝে বিজাতীয় সংস্কৃতির বীজ রোপণ করে যাচ্ছে অবিরহিত এই যে আমরা যেটাকে মঙ্গল শোভাযাত্রা বলতেছি ইয়া বলতেছি এই জিনিসগুলা কন্টিনিউয়াস আমাদের এই সাংস্কৃতিক অঙ্গনের কর্মী যারা আছে এদেরকে এই আমাদের ভাগ্য ভালো যে আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে একটা অংশ আছে তারা ইন্ডিয়ান হেজিমনি দ্বারা কন্ট্রোল না এবং তার মাধ্যমে এই জিনিসটা সামনে এসছে এবং তারা যখন জানতে পেরেছে যে তারা একটা জিনিস খেয়াল করেন যে যদি এই যে বাংলাদেশের যে অ্যাম্বাসেডার যিনি ছিলেন তার কিন্তু এপ্রিলে কিন্তু তার টেনিউ শেষ হয়ে যাওয়ার কথা কিন্তু একটা সময় আমাদের বুঝতে হবে যে কোরআনে কিন্তু আল্লাহ তারা লিখে দিয়েছেন যে আমাদের ভিতরে যে রিপুগুলা দেওয়া আছে এটা যদি আমরা আল্লাহর রহমত না থাকে আমরা কিন্তু এটা থেকে রক্ষা করতে পারব না এবং আমাদের এই এই নোংরা জিনিসটাই আমাদের উপরে বারবার ইয়া আমি আজকে একটা ইয়া দেখলাম স্কোয়ারিডার ওয়াহিদুল নবীর একটা পোস্ট দেখলাম যে একজন নতুন সমন্বয়ক যে সরকারের সাথে আছে তার নামে নাকি হানি ট্র্যাপরে আছে আমি জানি না বাট একটা জিনিস আমি বলতে চাচ্ছি যে এই হানি বিষয়টা নিয়ে আমাদেরকে এখন আমি যেটা বলবো যে এখানে মেঘলা আলমের অ্যারেস্ট নিয়ে আমরা কোনো কথা বলবো না কারণ এটা হচ্ছে রাষ্ট্রীয় সর্বোচ্চ লেভেলের ইম্পর্টেন্ট জিনিস এখানে রাষ্ট্রীয় সর্বোচ্চ লেভেলের তারা চেষ্টা করতেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা চেষ্টা করতেছে আমাদের যে সৌদি আরবের সাথে যে ভালো সম্পর্ক আছে এটাকে তারা এটাকে তারা মানে ঘাপলা করার চেষ্টা করতেছে যাতে আমাদের সাথে সৌদি আরবের সম্পর্কটা খারাপ হয় এবং আমরা যে আমাদের যে হাইস্ট লেভেল রে এমিডেন্স যেটা আসে এটা কিন্তু আসে হচ্ছে সৌদি আরব থেকে সো আমি আপনাদেরকে আরেকটা গল্প বলবো আমি অনেক লেখাতে আমি বলেছি আনফর্চুনে এখন আমার যে অরিজিনাল যেটাতে অনেক প্রায় হাজারের মতো ইয়া ছিল এটা শেখ হাসিনা পেতাত্তা সরকার আমি বলবো আর কি যে আমরা দেশকে স্বাধীন করলেও এখন পর্যন্ত হতে পারিনি আমার ইয়াটাকে ডিসেবল করে দিচ্ছে এবং ফেসবুক আমাকে কোনো অপশনও দিচ্ছে না আপিল করার এনিওয়ে আমি যেটা বলবো যে বাংলাদেশ থেকে যে সমস্ত যে সেক্টরি হোক মিলিটারি সিভিল যারা ভারতে একবার যায় তাদেরকে তারা হানি ট্র্যাপ করার চেষ্টা করে আমি একটা উদাহরণ বলতেছি একজন মিলিটারি অফিসার যে আমার আশেপাশের কোর্সে সে তার স্ত্রীর চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যাবে তো ইন্ডিয়াতে যখন যাবে তখন তার ভিসা প্রসেসিং যখন হয় তখন অ্যাম্বাসি থেকে তাকে একটা নাম্বার দেওয়া হয় যে যদি কখনো কোথাও সমস্যা হয় মানে এ নিজে তার সাথে দেখা করে ডিফেন্স অ্যাডভাইজার যে কি সেটা হচ্ছে ব্রিগেডিয়ার নায়ার আমরা সবাই জানি যে হি ইজ ওয়ান অফ দ্য পার্ট হি প্লেড ইন বিডিআর পিলখানা সো নায়ার করে করেছিল কি সে অফিসারকে একটা নাম্বার দিয়েছিল ইচ্ছা করে এবং হি এনশিওর যখন উনি বাংলাদেশে প্রবেশ করে তখন একটা ক্রাইসিস করে তার ওয়াইফকে যেন সাথে না যায় সে যেন একা যায় তাকে যখন সে বেনাপোল দিয়ে ঢোকে তখন এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে তার ইয়ার মধ্যে কোন একটা ঘাপলা আছে বা ইয়ার মধ্যে আমাকে স্যার ডিটেলস জিনিসটা বলেছিল যে তার ভিসার মধ্যে একটা ঘাপলা আছে বা ইয়া আছে এবং সে ওখানে ফোন দিছে ফোন দেওয়ার সাথে সাথেই সব ম্যাজিক সাথে সাথে একটা মিলিটারির গাড়ি রেডি তাকে তার হোটেল পর্যন্ত পৌঁছাই দিবা তার হোটেল বুকিং যেখানে আছে দেখা গেল হোটেল বুকিং এর এক সুন্দরী নারী সুন্দরী নারী অপেক্ষা এবং তাকে বলে দিয়েছে যে ব্রিগেডিয়ার নায়ার যে হি ইজ মাই ম্যান তাকে যে কোনো সমস্যা তাকে বলতে হবে সে ওয়াইফ ছাড়া উনি গিয়েছে উনি আশা করেছিল যে সম্ভবত ওই মহিলা সুন্দরী মহিলা অফকোর্স সুন্দরী মহিলা যে তার সাথে কিছু একটা করলেই কিন্তু তাকে ওই অফিসারকে কিন্তু হুকটাপ করে ফেলতো এবং এই অফিসার খুব ভালো ক্যারিয়ার এই এই টোপটা যেহেতু খায় নাই সে অফিসার ভালো অফিসার হওয়ার পরেও কিন্তু জাস্ট উপরে বেশি উঠতে পারেনি কারণ সে জানে যে তাকে দিয়ে কারণ আসে আওয়ামী লীগ এবং ভারত তাদেরকেই বাংলাদেশ আর্মিতে উপরে উঠাচ্ছে যাদেরকে তারা ফিউচারে কাজ করাবে সেই অফিসার যেহেতু ওই হানি ট্র্যাপে পড়েনি নেই সো আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে আমাদেরকে এই হানি ট্র্যাপ থেকে বেঁচে থাকতে হবে হানি ট্র্যাপ থেকে বেঁচে থাকতে হবে আরেকটা একটা জিনিস হচ্ছে বাংলাদেশের এখন অনেকেই আছেন অনেক গুরুত্বপূর্ণ পদে আছেন যারা হানি ট্র্যাপ হয়েছেন হানি ট্র্যাপ হয়েছেন এটা নিয়ে প্রমাণ ছাড়া কথা বলা ঠিক না শুধু জানার উপরে বাট একটা জিনিস হচ্ছে আমি এইটুকু বুঝি যে আপনারা যদি হানি ট্র্যাপ হয়ে থাকেন এবং আপনারা যদি একটা জিনিস বুঝতে হবে যে আমার ব্যক্তি থেকে ব্যক্তির ইমেজ থেকে বাংলাদেশ ইজ মোর ইম্পর্টেন্ট বাংলাদেশ ইজ মোর ইম্পর্টেন্ট বাংলাদেশের লোকরা এটা হানড্রেড পার্সেন্ট বুঝবে যে আমি যদি মনে করি যে আমাকে হানি ট্র্যাপ করা হয়েছে আই জাস্ট সারান্ডার ইট ডাজন্ট ম্যাটার আমার ফ্যামিলি আমাকে কি করতেছে ফ্যামিলির থেকে আমার দেশ বড় ফ্যামিলির থেকে আমার দেশ বড় আমার রিপোর্টেশন থেকে আমার দেশ সো এই জিনিসটা রিয়েলাইজ করে যদি আপনি সামনে আসেন আমি মনে করি সারা বাংলাদেশ আপনাকে সাপোর্ট দিবে আমি ইম্পর্টেন্ট লোক যারা আছে তাদেরকেই বলতেছি যে এই মেঘলা আলমের ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি শিক্ষা গ্রহণ করে আমি এটা আর একটু একটু পড়তে যাচ্ছি এ ব্যাপারে একাধিক সৌদি রাষ্ট্রদূত সৌদি রাষ্ট্রদূতের কথা উল্লেখ করেন তবে তাকে আটকের পর ফেসবুক লাইভ বন্ধ হয়ে যায় ভিডিওটি পরে তার আইডিতেও পাওয়া যায় নাই তবে কয়েকজন ভিডিও ফেসবুক শেয়ার করেন এই অভিযানে অংশ নেওয়া ভাট্টা থানার এক কর্মকর্তা বলেন আমরা মেঘনা কালামকে আটকের জন্য বসুন্ধ এলাকায় যাই দরজা খুলতে তিনি অনীহা দেখান পরে তাকে আটক করে মিন্টুরে নিয়ে যাওয়া হয় এদিকে সরকার একটা গোয়েন্দা কয়েকটি সূত্রে দাবি করে পুলিশ ও সরকারের একাধিক সংস্থা কর্মকর্তা দফায় দফায় মেঘলা আলমের সঙ্গে কথা বলেন তারা বোঝার চেষ্টা করেন ঢাকায় বিদেশি কূটনীতিক মহলে তার কার সঙ্গে যোগাযোগ রয়েছে সৌদি রাষ্ট্রপতির সঙ্গে তার কোন ভিডিও আছে রয়েছে কিনা এর বাইরে সৌদি আরবের বাংলাদেশের পঁচিশ লাখ শ্রমিকের উপস্থিতি বড় শ্রমবাজার সহ বিভিন্ন কারণে দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্কের গুরুত্বর দিকগুলো বিবেচনা করে রাষ্ট্রদূত ইসার বিষয়টি থেকে তাকে সরে আসতে অনুরোধ করা হয় তবে মেঘলা কোনো প্রকার সহযোগিতা করতে রাজি না হয় পুলিশ তাকে আদালতে সমর্থ করার সিদ্ধান্ত সো তার মানে হচ্ছে তাকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছিল যেন এই জিনিসটা থেকে সে ব্যাক অফ করে সে কিন্তু ব্যাক অফ করে বিকজ তাকে কন্ট্রোল করতেছে ভারতীয় এটার মধ্যে বাট বাট এবং এবং ইফ নাই ইফ নাই বাংলাদেশের যারা এই মুহূর্তে উপরের লেভেলে আছেন তারা ম্যাক্সিমাম লোক এক জিনিস এক হচ্ছে হানি ট্র্যাপ আর একটা হচ্ছে মানি দুইটা জিনিস এই জিনিসটা হচ্ছে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার সবচেয়ে বড় ওয়েপন যারা যারা সেনাবাহিনীতে এই সমস্ত দুইটা কাজের মধ্যে আসে তাদেরকে উপরে নেওয়া হয়েছে এবং তাদেরকে এখন যা ইচ্ছা তাই করাই দেওয়া হচ্ছে সো আমি আরেকটা জিনিস বলবো যে আপনারা যদি গতকালকের তাজ হাসমির ডক্টর তাজ হাসমি স্যারের ভিডিওটা দেখেন ওখানে মেজর ডালিম অ্যাকচুয়ালি লেফটেন্যান্ট কর্নেল রাজু আমরা সবাইকে মেজর ডালিম বলে চিনি তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কথাটা আমি এত গত সাত মাস ধরে বলে আসতেছি সেটা হচ্ছে জেনারেল ওয়াকার সহ জন জেনারেলকে আমরা যদি না হটাই তাহলে বাংলাদেশের স্থিতিশীল হবে না বাংলাদেশ স্থিতিশীল হচ্ছে ইফ বাট কোনো কিছু নাই একটা জিনিস ক্লিয়ার করে দেখেন যে দেশ স্বাধীন হওয়ার পরে পিনার পিদার অ্যাকাউন্ট ডিজেল ফেসবুক ডিজেবেল হয়েছে আমারটা ডিজেবেল হয়েছে আরও অনেকেরটা ডিজেবল হয়েছে কেন আমরা এই দেশ স্বাধীন তো আমরা বাক স্বাধীনতার জন্য আমরা কি যুদ্ধ করিনি আমাদের লোকজন কি আমাদের দেশের লোকজন কি এতগুলো দেড় হাজারের উপরে প্রাণ আহত হয়নি কত চোখ চোখ চলে গেছে এই দেশের ইয়ার জন্য তারপরেও আমরা এখন পর্যন্ত হেলিকপ্টার থেকে যারা ফায়ার করেছিল তাদেরকে এখন আইনের আওতায় আনতে পারতেছি না যারা মিলিটারি অফিসার যারা এতদিন পর্যন্ত গুম খুনের সাথে জড়িত তাদেরকে আমি এখন আনতে পারতেছি না এটাই হচ্ছে জেনারেল ওয়াকারের লাস্ট স্টেপ এবং এই হানিটা এখন আপনি শুধু চিন্তা করে দেখেন যে এই দেশে সৌদি সৌদি আরবের সৌদি আরবের যে তার সাথে এই জিনিসটা হচ্ছে এই সরকারের এখনো তারা কিভাবে পারতেছেন তারা কতটুকু অ্যাক্টিভ সো এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমাদেরকে যদি আমরা এই প্রফেসর সরকার যতই ভালো কাজ করুক যদি জেনারেল ওয়ার্কারকে না সরায় ইটস নট পসিবল আমরা এই মেঘলা আলম সহ যারা আরো ভারতের পক্ষে কাজ করছেন তাদেরকে অনুরোধ করব নিজেদের জন্য লাইফ এবং ক্রাইসিস করবেন না ফিউচারে আপনারা এই ধরনের যত কাজই করবেন আমি মনে করি যে এই সৌদি অ্যাম্বাসেডার যিনি আছেন তার কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি কি শিক্ষা গ্রহণ করব যে ইনি দেখেছেন যে এই জিনিসটা ফ্লাস হওয়ার পরে তার পরিবারের ভাবে নাচ হবে তাদের দেশের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে বাট উনি দেশটা আগে চিন্তা করেছেন উনি নিজে এটার কাছে বোডাউন হন নাই সো আমরা যারা আসে আমি নিশ্চিত যে সৌদি গভর্নমেন্ট তাকে এখান থেকে সরিয়ে নেওয়ার পরেও এই যে জিনিসটা প্রকাশ করে দেওয়ার জন্য আমি এটা নিশ্চিতভাবে বিশ্বাস করি উনি প্রথমে তার নিজের দেশের সরকারের সাথে কথা বলেছেন কথা বলে তারপরে এটা পুলিশকে ইনফর্ম করেছেন এর এটার মধ্যে কোনো ডাউট নাই সো এই দেশপ্রেম থেকে আমরা শিক্ষা গ্রহণ করি যে আমরা যদি কেউ এই হানি ট্র্যাপের মধ্যে পড়ি বা কোনো ক্রাইসিসের মধ্যে পড়ি তারা যেন সরাসরি এসে সারেন্ডার করি যে আমি ইয়াতে পড়ছি আমি দেশের বিরুদ্ধে কাজ করব না দেশের মানুষ আপনাকে হিরো জেনে সেলুট করবে ধন্যবাদ এটার মধ্যে কোনো যদি কারো কোনো প্রশ্ন থাকে বাংলাদেশের কূটনীতিকরা ভারতীয় স্কট সার্ভিস পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত অবশ্যই আমাদের দেওয়া উচিত কি বলবো আমার এখন অ্যাকচুয়ালি যেহেতু আমার আইনিটা খেয়ে দিছে ডেন্ট ম্যাটার আমি আমার যুদ্ধ এই ইয়া থেকে চালিয়ে যাব সো আমরা ভারতীয় যারা সরকারি কাজে আছি তারা ভারতীয় এই ইয়াগুলো থেকে আমরা হানি থেকে বেঁচে থাকবো ইনশাল্লাহ আল্লাহ হাফিজ